থানার থেকে force officer, mobile party, টহল পার্টি, চেকপোস্ট, পেট্রোল পার্টি এবং টিভি টিম সমূহ ওই দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের আগের যে অস্ত্রের প্রাধিকার ছিল ওই প্রাধিকার অনুযায়ী সকল র্যাঙ্কের লোক অস্ত্র ক্যারি করবে। আগ্নেয়াস্ত্র ছাড়া, I repeat, আগ্নেয়াস্ত্র ছাড়া, I repeat again, আগ্নেয়াস্ত্র এবং লাইভ অ্যামুনিশন ছাড়া কোন পেট্রোল পার্টি, মোবাইল পার্টি, টহল পার্টি, চেকপোস্ট পার্টি, টিভির পার্টি তাদের ডিউটিতে বেরোবে না। অবশ্যই দুই হাজার পাঁচের দুই হাজার চব্বিশে পাঁচই অগস্টের আগে অস্ত্রের প্রাধিকার অনুযায়ী লাইভ অ্যামুনিশন সহ তাদেরকে লাইভ অ্যামুনিশন ছাড়া কোনো পার্টি এরা ওই ডিউটি, ওই যে পেট্রোল পার্টি এগুলো থানা থেকে আউট হবে না। ওরা প্রাধিকার অনুযায়ী অস্ত্র, গোলা বারুদ ইস্যু ইস্যু করে তারপরে তারা ইয়েতে যাবে, ডিউটিতে যাবে, টহল, পেট্রোল, মোবাইল ইত্যাদি চেকপোস্ট এগুলোতে যাবে। শুধুমাত্র রাবার বুলেট দিয়া আমাদের কাজ হচ্ছে না, I repeat, শুধুমাত্র রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না। বন্দরে কালকে আমার সাব ইন্সপেক্টর গুরুতর আহত হয়েছে, আর এক ইঞ্চি এদিক ওদিক হইলে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটতো। আর আমি ওই যে ওই অস্ত্রাচারী যারা আছে এবং অন্যান্য ডিবির টিমগুলো যারা আছে বলে দিছি যে ডিবি, যে আমাদের বন্দর থানা সাব ইন্সপেক্টর যে পরিস্থিতির শিকার হয়েছে, ওই পরিস্থিতিতে পড়লে কোন অবস্থাতেই দু চারটা লাশ ছাড়া যেন মোবাইল পার্টি, পেট্রোল পার্টি ফেরত না আসে। তারা আসবে, ওই যেগুলো আছে অস্ত্র বের করবে। সোজা কথা, পুলিশের কোন টহল পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র, I repeat, অস্ত্র বের করা মাত্র, সেটা আগ্নেয়াস্ত্র হইতে পারে, সেটা ধারালো অস্ত্র হইতে পারে, পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে, অস্ত্র বের করা মাত্র গুলি হবে, এতে কোনো সন্দেহ নাই। এটা সবাইকে বলে দিচ্ছি, আবারও বলতেছি, এই ধরনের শার্প কাটিং ওয়েপন অথবা আগ্নেয়াস্ত্র পুলিশের টহল পার্টির সামনে বের করা মাত্র আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার, দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় পর্যন্ত এই দণ্ড, এই যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারে এটা সকল police অফিসারের আছে। এই ধরনের অস্ত্র কোপ দেওয়ার আগেই বের করা মাত্র গুলি হবে, হয় মাথায় করবে অথবা বুকে করবে অথবা পেটে করবে। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। আমার মেসেজ ক্লিয়ার হয়েছে?
বলে দিচ্ছি স্যার, আপনার যে মেসেজ স্যার ওই অনুপাতে সকল স্যারদেরকে বলে দিচ্ছি এবং ওই ব্যবস্থায় গ্রহণ করবেন স্যার।